বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। স্ট্যান্ডার্ড ট্যালেন্ট একাডেমির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
স্ট্যান্ডার্ড ট্যালেন্ট একাডেমিতে নতুন শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে স্ট্যান্ডার্ড ফাইভ পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
স্ট্যান্ডার্ড ট্যালেন্ট একাডেমিতে নতুন শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে স্ট্যান্ডার্ড ফাইভ পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে।
মনে রাখবেন, মেধা আপনার সন্তানের, আর তা বিকশিত করার দায়িত্ব আমাদের।
যুগের চাহিদা অনুযায়ী সম্পূর্ণ ডিজিটালাইজড ও পরিমার্জিত ধারায় স্ট্যান্ডার্ড ট্যালেন্ট একাডেমি এখন আপনার দোরগোড়ায়। স্ট্যান্ডার্ড ট্যালেন্ট একাডেমি, উত্তর নলুয়া বাইপাস রোড, চৌরাস্তা, মতলব দক্ষিণ, চাঁদপুর। কেন স্ট্যান্ডার্ড ট্যালেন্ট একাডেমি হবে আপনার সোনামণির জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান?
উচ্চশিক্ষায় প্রশিক্ষণপ্রাপ্ত
ও শিশু বান্ধব অভিজ্ঞতা সম্পন্ন
দক্ষ শিক্ষক মণ্ডলী ও বিজ্ঞ পরিচালনা পর্ষদ দ্বারা পরিচালিত।
শাসন নয়, বরং আন্তরিক স্নেহ ও মোটিভেশনের মাধ্যমে আপনার সোনামণিকে পড়াশোনায় মনোযোগী করে তুলবে।
রয়েছে সমৃদ্ধ লাইব্রেরি এবং মাল্টিমিডিয়া ক্লাসরুম।
সুন্দর, মনোরম ও নিরাপদ আকর্ষণীয় ক্যাম্পাস।
দুর্বল ছাত্রছাত্রীদের জন্য স্পেশাল কেয়ারের ব্যবস্থা সহ রয়েছে ধর্মীয় চর্চা।
আমরা কথায় নয়, কাজে বিশ্বাসী। সেই আস্থা ও বিশ্বাস নিয়ে স্ট্যান্ডার্ড ট্যালেন্ট একাডেমি আছে আপনার পাশে।
আমরা কেন অন্যদের থেকে ব্যতিক্রম? শিক্ষার্থীদের সহশিক্ষা কার্যক্রমে রয়েছে ডিবেট, কুইজ, কালচারাল একাডেমি ও স্কাউটিং সুবিধা, শিক্ষা সফর সহ মেধা বিকাশে সহায়ক সকল কার্যক্রমের ব্যবস্থা। শিশুদের সৃজনশীল প্রতিভার বিকাশ সাধনে চারু ও কারুকলা, নাচ, গান, আবৃত্তি সহ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন।
নিয়মিত অ্যাসেম্বলি, অভিভাবক সমাবেশ ও বিভিন্ন জাতীয় জাতীয় দিবসে অংশগ্রহণ।
প্রতিষ্ঠানে রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থা।
আমাদের রয়েছে বিগত সমাপনী পরীক্ষায় শতভাগ সাফল্য।
স্ট্যান্ডার্ড ট্যালেন্ট একাডেমি মানেই
নিজস্ব আঙ্গিকে একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান। তাই আর কেন দেরি? আজই ভর্তি ফর্ম নিতে যোগাযোগ করুন স্ট্যান্ডার্ড ট্যালেন্ট একাডেমি ক্যাম্পাসে।
mobile zero one eight one seven five eight zero nine eight zero.
মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালোই হলো আপনার দেখা পাইলাম। আমি আপনার কাছেই তো যাইতেছিলাম একটা পরামর্শের জন্য। আমার সোনামণিরা এবার স্কুলে ভর্তি করাতে হইব, কোন স্কুলে যে ভর্তি করাই?
শোনো, এত ভাবনা কেন? তোমার পাশেই রয়েছে উত্তর নলুয়া চৌরাস্তায় স্ট্যান্ডার্ড ট্যালেন্ট একাডেমি। বিজ্ঞান, তথ্য প্রযুক্তি ও ধর্মীয় শিক্ষার সমন্বয়ে স্ট্যান্ডার্ড ট্যালেন্ট একাডেমি একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। তোমার সোনামণির উজ্জ্বল ভবিষ্যতের জন্য তুমি নিশ্চিন্তে স্ট্যান্ডার্ড ট্যালেন্ট একাডেমিতে ভর্তি করাতে পারো।
মাস্টার সাহেব, আপনি আমারে দুশ্চিন্তা থেকে বাঁচাইলেন। আমি এখনই যেতেছি স্ট্যান্ডার্ড ট্যালেন্ট একাডেমিতে আমার সোনামণিরে ভর্তি করাইতে।
তাই আপনার সোনামণির উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে
আপনিও চলে আসুন উত্তর নলুয়ার চৌরাস্তায় অবস্থিত স্ট্যান্ডার্ড ট্যালেন্ট একাডেমি ক্যাম্পাসে।
স্ট্যান্ডার্ড ট্যালেন্ট একাডেমি, উত্তর নলুয়া বাইপাস রোড, চৌরাস্তা, মতলব দক্ষিণ, চাঁদপুর।